দর্শক, আমন্ত্রণ News Live 15 সংবাদ চ্যানেলে। শুরুতেই জানিয়ে দিব শিরোনামগুলো। পরবর্তী সরকারের অংশ হওয়ার ইচ্ছা নেই বলেন প্রধান উপদেষ্টা। 4 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেলেন সাংবাদিক ফারজানা শাকিল দম্পতি। লন্ডন বৈঠক দেশের রাজনীতিতে সুবাতাস আনবে। বিচার বিভাগীয় স্বাধীনতা সংস্কার রোডম্যাপের মূল লক্ষ্য বলেন প্রধান বিচারপতি। আওয়ামী লীগের সঙ্গে যারা যুক্ত ছিল তাদের আইনের আওতায় আনার আহ্বান আখতারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি আতিয়া ফিফা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের পর গঠিত পরবর্তী সরকারের অংশ হওয়ার কোনো আগ্রহ তার নেই। তিনি জোর দিয়ে বলেন, তাদের কাজ হল সফল ও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিশ্চিত করা, যা নির্বাচন দ্বারা সম্পন্ন হবে। আজ বুধবার লন্ডনের চেথাম হাউসের রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বক্তব্য প্রদানের পর এক প্রশ্নোত্তর পর্বে এই বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, কোনোভাবেই না, একেবারেই না। আমি মনে করি আমাদের উপদেষ্টা পরিষদের কোনো সদস্য সেটা করতে আগ্রহী হবেন না। একজন সাংবাদিক জানতে চান, অধ্যাপক ইউনূস কি গণতান্ত্রিকভাবে নির্বাচিত পরবর্তী সরকারের অংশ হতে আগ্রহী বা সে ধরনের অবস্থানে রয়েছেন কিনা। জবাবে অধ্যাপক ইউনূস সাফ জানিয়ে দেন, তাদের দায়িত্ব হলো যে রূপান্তর চলছে সেটা ঠিকমতো শেষ করা এবং যখন তারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে তখন জনগণ যেন সন্তুষ্ট থাকে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে নির্বাচনটি সঠিকভাবে সম্পন্ন হবে। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। গাজীপুরের কাশিমপুরে কেন্দ্রীয় কারা কমপ্লেক্স থেকে 4 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়েছেন সাংবাদিক শাকিল আহমেদ ও ফারজানা রূপা দম্পতি। আজ বুধবার সন্ধ্যা 6:30টার দিকে তারা কারাগার থেকে বের হন। বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করে কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারের deputy jail super Ananda Kumar Shil জানান, ফারজানা রূপা কাশিমপুর মহিলা কারাগারে আর শাকিল আহমেদ হাই সিকিউরিটি কারাগারে বন্দী আছেন। কারা কর্তৃপক্ষ সূত্র জানায়, সাংবাদিক ফারজানা রূপার মা মারা গেছেন। তার মায়ের মৃত্যুতে পরিবারের পক্ষ থেকে ঢাকা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে ফারজানা রূপা ও তার স্বামী শাকিল আহমেদকে 4 ঘন্টার জন্য প্যারোলে মুক্তির সিদ্ধান্ত দেওয়া হয়। শাকিল আহমেদ বার্তা প্রধান হিসেবে ও ফারজানা রূপা প্রধান প্রতিবেদক হিসেবে ৭১ টেলিভিশনে কাজ করছিলেন। গত 8ই আগস্ট তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। 21 আগস্ট তাদের ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর উত্তরায় ফজলুল করিম নামের একজনের মৃত্যুর ঘটনায় করা হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। গ্রেফতারের পর তাদের কারাগারে পাঠানো হয়।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যুক্তরাজ্যের লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠকটি হবে ঐতিহাসিক। এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে কথা বলেন তিনি। রিজভী বলেন, গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে বিশ্বাস করি এটা হবে ঐতিহাসিক বৈঠক এবং এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তবে বিএনপি আগামী ডিসেম্বরের জাতীয় নির্বাচনের দাবিতে অনড়। এমন পরিস্থিতিতে আগামী শুক্রবার লন্ডনে একান্ত বৈঠকে বসছেন ডক্টর ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। 2 ঘণ্টা ব্যাপী এই বৈঠকে চলমান রাজনৈতিক জটিলতা অনেকখানি কেটে যাবে বলে আশা করা হচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আরও বলেন, ইতিমধ্যে ডিসেম্বর নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে বিএনপি। যৌক্তিক সময়ে নির্বাচন হবে বলে জাতি প্রত্যাশা করে। আলোচনার মধ্য দিয়ে নির্বাচন সহ সব সমস্যার সমাধান সম্ভব। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, প্রতিবেশী দেশ বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর বিদ্বেষপরায়ণ হয়ে উঠেছে। বিশেষ করে শেখ হাসিনার পতনের পর তারা হিংস্র হয়ে উঠেছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর চেষ্টা করছে। সীমান্ত এলাকায় পুশিনের হিড়িক লেগেছে। বাংলাদেশ কি বর্জ্য ফেলার স্থান? প্রশ্ন রাখেন রিজভী। রিজভী বলেন, দেশের লোককে বিদেশি বানিয়ে ভারত বাংলাদেশের পুশিন করতে চাইলে প্রতিবাদের পাশাপাশি প্রতিরোধ করবে বাংলাদেশ। ভারতকে মনে রাখতে হবে, অত্যাচার নিপীড়ন করে শেখ হাসিনা টিকে থাকতে পারেনি। সম্প্রতি করোনার প্রকোপ বৃদ্ধি প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করে বিএনপি নেতা বলেন, ভারতে এরই মধ্যে ৭,০০০ মানুষ করোনায় আক্রান্ত হয়েছে। বাংলাদেশেও আক্রান্তের খবর পাওয়া গেছে, ইতিমধ্যে একজন মারাও গেছে। এ বিষয়ে সরকারকে দ্রুত করণীয় নির্ধারণ করে প্রস্তুতি নিতে হবে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ ইউএনডিপির রুল অব ল সম্মেলনে বাংলাদেশের বিচার বিভাগের জন্য তার ঘোষিত রোড ম্যাপের কথা উল্লেখ করে বলেছেন, আমাদের সংস্কার রোড ম্যাপের মূল লক্ষ্য বিচার বিভাগীয় স্বাধীনতা এবং দক্ষ বিচার বিভাগ গড়ে তোলা। গতকাল মঙ্গলবার রাতে ইউএনডিপির বার্ষিক রুল অব ল সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে দেওয়া বক্তৃতায় বাংলাদেশের প্রধান বিচারপতি কথা বলেন। নিউ ইয়র্কে এই আন্তর্জাতিক সম্মেলন 10 থেকে 12 জুন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে প্রধান বিচারপতি অনলাইনে যুক্ত হয়ে ভাষণ দেন। বিশ্বের বিভিন্ন দেশের বিচার বিভাগের শীর্ষ কর্মকর্তারা সম্মেলনে অংশ নিয়েছেন। প্রধান বিচারপতি বিশ্বব্যাপী আঞ্চলিকভাবে জাতীয়ভাবে আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানবাধিকার সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন। সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, ইউএনডিপির ২৫তম বার্ষিক আইনের শাসন ও মানবাধিকার সভার উদ্বোধনী অধিবেশনে ভাষণ দিতে পেরে তিনি সম্মানিত বোধ করছে। বিশ্বব্যাপী আঞ্চলিকভাবে জাতীয়ভাবে আইনের শাসন প্রচার প্রতিষ্ঠা এবং মানবাধিকার সমুন্নত রাখার আহ্বান জানান তিনি। তিনি বলেছেন, আইনের শাসন প্রতিষ্ঠা, ন্যায্য সমান ন্যায় বিচার প্রদানকে সমর্থন করা, সবার জন্য ন্যায় বিচারের সুবিধা নিশ্চিত করা এবং আইনের শাসন ও মানবাধিকার সমুন্নত রাখার জন্য আমাদের কাজ আগের চেয়েও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তিনি বলেছেন, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠা ঐক্যবদ্ধ হওয়ায় আহ্বান জাতিসংঘ সনদের একেবারে কেন্দ্রবিন্দুতে নিহিত, যেখানে টেকসই উন্নয়নের জন্য শান্তিপূর্ণ, ন্যায়সঙ্গত এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের প্রচেষ্টা জোরদার করা, সবার জন্য ন্যায় বিচারের সুযোগ প্রদান করা এবং সর্বস্তরে কার্যকর, জবাবদিহিমূলক এবং অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা এবং মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার সমুন্নত রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
বিগত সময়ে যেসব ব্যক্তি ও দল নিজেদের আওয়ামী লীগের সঙ্গে যুক্ত রেখেছিল, তাদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। আজ বুধবার দুপুরে রংপুরের পীরগাছায় এনসিপির উপজেলা কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এনসিপি সদস্য সচিব বলেন, বাংলাদেশে যে ভোট ডাকাতির নির্বাচনগুলো হয়েছে, একপাক্ষিক নির্বাচনগুলো হয়েছে, তার প্রত্যেকটাকে বৈধতা দেবার নাটক করেছিল জাতীয় পার্টি। পার্টি বিগত সময়ে আওয়ামী লীগের দালাল হিসেবে ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার হরণ করে যে ফাঁসিবাদ কায়েম করেছিল, যে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, তার প্রধানতম রাজনৈতিক সহযোগী ছিল জাতীয় পার্টি। তিনি বলেন, জনগণের ভোটাধিকারের সঙ্গে যারা প্রতারণা করেছে, বাংলাদেশের মানুষের উপর জুলুম নিপীড়নের জন্য তারা রাস্তাকে উন্মুক্ত করে রেখেছে, তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আমরা আর প্রাসঙ্গিক মনে করি না। আখতার হোসেন বলেন, জাতীয় পার্টির বাংলাদেশের রাজনীতিতে যে জাতীয় আবেদন সেটা শেষ হয়ে গেছে। একই সঙ্গে জনগণের সঙ্গে তারা যে প্রতারণা করেছে, সে প্রতারণার জন্য তারা এখনো জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেনি। সেক্ষেত্রে আমরা মনে করি, বিগত সময়ে যারা আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে সমর্থন দিয়েছে, আওয়ামী লীগের কর্মকাণ্ডের সঙ্গে যারা বিভিন্নভাবে নিজেদের যুক্ত রেখেছে, সে প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেকটা দলকে যেন সঠিকভাবে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হয়। আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। News Live 15 সংবাদে।